ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. قال الله سبحانه وتعالى: فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. وقال رسولنا وحبيبنا صلى الله تعالى عليه وسلم: جددوا إيمانكم. قيل يا رسول الله كيف نجدد إيماننا؟ قال أكثروا من قول لا إله إلا الله. যে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা, যিনি আশি হিজরিতে জন্মগ্রহণ করেছেন, আস্তে আস্তে বড় হয়েছেন, ইস্তেমবাত করেছেন, মাসলা লিখেছেন। তো সেই হিসাবে আমরা যেই পথটাকে অনুসরণ করি, যেই কিতাবে অনুযায়ী, কিতাবুল আসল অনুযায়ী, এক্ষেত্রে অনেক ভাই না বোঝার কারণে বলে থাকেন যে কোরআন এবং হাদিস থাকতে ইমাম আজম ইমাম আজম আবু হানিফাকে কেন মানব? সরাসরি যদি কোরআন হাদিসকে মানতে চাই সেটাই তো খুব বেশি ভালো হতো। তো আসলে এই প্রশ্নটা যে করা হয় না জানার কারণে, যেমন আপনাদের সম্মুখে আজকে বুখারী শরীফ থেকে যে হাদিসটা তেলাওয়াত করা হয়েছিল, হাদিসটা পড়া হয়েছিল, এখানে আপনারা দেখছেন যে হাদিসের যে সূচনা, এর মধ্যে ইমামে বুখারী রাহিমাহুল্লাহ উনি নিজে শুরু করতে গিয়ে বলেন যে এই হাদিসটা আমাকে বর্ণনা করেছেন হাদ্দাসানা হুমাইদি এইভাবে আস্তে আস্তে শুরু করলেন। একটা পর্যায়ে হইতে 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 বিভিন্ন রাবির নাম উনি উল্লেখ করলেন যে আমি হাদিসটা শুনেছি অমুকের কাছে, তারপর অমুকের কাছে, উনি অমুকের কাছে, এরকমভাবে জুরআ। এরপরে উনি শিখেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস শিখেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। এখন প্রশ্ন হইল যে হাদিসটা বর্ণনা করছেন স্বয়ং আবু হুরায়রা, যে হাদিসটা বয়ান করছেন হযরতে জুরআ, যে হাদিসটা বয়ান করছেন হযরত ফুজাইল, যে হাদিসটা বয়ান করছেন হযরত আশকাব, যে হাদিসটা বয়ান করছেন হযরত কাকা, এত মানুষ বয়ান করার পরেও কেন বলা হয় এটা বুখারীর হাদিস? এটা কেন বলা হয়? হাদিসটা কি ইমাম বুখারী নিজে আবিষ্কার করছেন, নাকি সে রসুলের থেকে আসা হাদিসটা তিনি কিতাবে সংকলন করছেন? নিয়মটা হলো যিনি সংকলন করে, যিনি হাদিসগুলোকে লিপিবদ্ধ করে, ওই ব্যক্তির নাম অনুযায়ী বলা হয় এটা বুখারীর হাদিস, এটা মুসলিমের হাদিস, এটা আবু দাউদের হাদিস, এটা ইবনে মাজার হাদিস, এরকম নামকরণ করা হয়। তো নামকরণ দ্বারা এইটা উদ্দেশ্য না যে যার নামে হাদিসটা বলা হচ্ছে সে হাদিসের আবিষ্কারক, নাউজুবিল্লাহ, তার হাদিসটা কি জয়ীফ হয়ে যাবে, একেবারে জাল হাদিস হয়ে যাবে। তো হাদিস তো বয়ান করছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবে যেহেতু ওই ইমাম বুখারী তিনি লিপিবদ্ধ করে দিয়েছেন, সংকলন করে দিয়েছেন, এই জন্যই বলা হয় বুখারীর হাদিস। ঠিক একইভাবে ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনিও নতুন কোনো পথ, নতুন কোনো মত তিনি দেন নাই, বরং বিষয়টা কিভাবে হয়েছিল, ইমাম আযম আবু হানিফা নু'মান বিন সাবিত রাহিমাহুল্লাহ ওনার অনেক উস্তাদ ছিল। এই উস্তাদের মধ্যে একজন বড় উস্তাদের নাম হচ্ছে হাম্মাদ বিন আবি সুলাইমান রাহিমাহুল্লাহ, যিনি পুরা ইসলাম এবং দ্বীনের যত কাঠামো সবগুলো শিখেছেন এই হাম্মাদ বিন আবি সুলাইমানের কাছে। অন্যদিকে হাম্মাদ বিন আবি সুলাইমান বলেন পুরা দ্বীনের কাঠামো যেটা আছে এটা আমি শিখেছি ইব্রাহিম নাখাইর কাছে। ইব্রাহিম নাখাই বলেন পুরা দ্বীনের যে কাঠামোটা এটা আমি শিখেছি তার উস্তাদের কাছ থেকে। ওরকম ভাবে আলকামা, আলকামার কাছ থেকে উনি শিখেছেন। আলকামা বলতেছেন যে আমি পুরা দ্বীনের কাঠামো শিখছি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন যে আমাকে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরে ধরে আমাকে মাসলা শিখিয়েছেন, সেই মাসলা আমি মানুষের সামনে বয়ান করতে বলেন সুবহানাল্লাহ। তো ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ উনি নিজের মতো করে কোনো মাসলা আবিষ্কার করেন নাই, বরং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যে সকল সাহাবীরা ফতোয়া দিতেন এর মধ্যে উল্লেখযোগ্য হলেন ইমাম ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা সবাই রাসূলের যুগে ফকিহ ছিলেন, এরা সবাই রাসূলের যুগে মাসলা বয়ান করতেন। একইভাবে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যতগুলো শাগরিদ ছিল, এরকমে এদের মধ্যে একজন বড় শাগরিদের নাম হলো আলকামা ইবনে আবি ওয়াক্কাস আল-লাইসি রাহিমাহুল্লাহ। ওনাকে হাতে ধরে ধরে পুরা মাসলা ইবনে মাসউদ শিখাইছেন, যেই ইবনে মাসউদকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। তো রাসূল থেকে শিখছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে শিখিয়েছেন আলকামা ইবনে আবি ওয়াক্কাস আল-লাইসি, ওনার থেকে যিনি শিখছেন তার নাম হলো ইব্রাহিম আন-নাখাই, ওনার থেকে যিনি শিখছেন তার নাম হচ্ছে হাম্মাদ বিন আবি সুলাইমান, তার থেকে যিনি শিখছেন তিনি হলেন ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ। আবু হানিফা রাহিমাহুল্লাহ প্রত্যেকটা মাসলা যখন শুনেছেন, এরপর তিনি কি করছেন, একটা বিশাল বড় ফতুয়া বোর্ড বানিয়েছেন, যার মধ্যে জগৎ বিখ্যাত বড় বড় আলেম ছিলেন। এদের মধ্যে একজন হলো ইমামে কাজী আবু ইউসুফ রাহিমাহুল্লাহ, ইমামে মুহাম্মদ শাইবানী রাহিমাহুল্লাহ, ইমামে জুফার রাহিমাহুল্লাহ, হাসান বিন জিয়াদ রাহিমাহুল্লাহ, আব্দুল্লাহ মুবারক রাহিমাহুল্লাহ, এরকম বড় বড় ইমামরা ছিলেন। এদের কাছে আবু হানিফা এই মাসলাকে বলেছেন যে আমি কোরআন এবং হাদিস থেকে, ওস্তাদ থেকে আমি এইটা শিখেছি, তোমরা এটা নিয়ে গবেষণা করো, অ্যানালাইসিস করো ঠিক আছে কিনা। তারা যখন বললে হ্যাঁ ঠিক আছে, তখন সেই মাসলাকে কিতাবের মধ্যে লেখা হয়েছে। আর ওই কিতাবে যেহেতু সংকলক ছিল ইমামে আজম আবু হানিফা, এই জন্য এই মতটাকে বলা হয় হানাফি মাযহাব। এটা এমন কোনো বিষয় না যে হঠাৎ করে আশি হিজরিতে জন্ম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি দশ হিজরিতে ইন্তেকাল করেছেন, সেই অনুযায়ী ইমামে আজম রাসূলের ইন্তেকালের সত্তর বছর পর দুনিয়ার মধ্যে আসছে। বিষয়টা এমন না যে সত্তর বছর পরে আইসা ইলম কালাম শিখে নিজের মতো কোনো মাসলা বলছেন, বিষয়টা কিন্তু এমন না। বরং ওই যে চলমান যে রেওয়ায়তগুলো ছিল, যে আমলগুলো ছিল, যে পথ পদ্ধতি ছিল, কিভাবে উজু করব, কিভাবে নামাজ পড়ব, কিভাবে আজান দিব, কিভাবে কিভাবে বিয়ে শাদী করব, কিভাবে দুনিয়ার সকল কাজগুলো করব, কোনভাবে যা কিছু করব, সব কিছু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে মুতাওয়াতির বিসনাদিল মুত্তাসিল একেবারে ধারাবাহিকভাবে আবু হানিফার কাছে যখন আসছে তিনি লিপিবদ্ধ করে ফেলেছেন। যেহেতু ইমাম আজম আবু হানিফা একজন সংকলক, এই জন্য এই মাযহাবকে বলা হয় আবু হানিফা মানে হানাফি মাযহাব।